আজকে আমি বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে খুব মজাদার একটা খিচুড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। ঈদের পরের দিন বা যে কোনো অনুষ্ঠানের পরের দিন কিন্তু এই খিচুড়িটা করতে পারেন, বা গরুর গোশ একটু বেঁচে গেল তখন কিন্তু এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন। অসম্ভব মজা হয় এই খিচুড়িটা খেতে। খিচুড়িটা না হবে নরম, না হবে শক্ত। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি। চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে চাল ডাল মিলে দেড় কাপ নিয়েছিলাম আর কি। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, দারুচিনি, এলাচ, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ। আর আমি এই খিচুড়িটাকে হাতে মাখায় রান্না করি। আস্ত জিরা, হলুদ গুঁড়া, তেল, সয়াবিন তেল দিয়েছি। আর ওই যে বেঁচে যাওয়া মাংসটাকে এখন দিয়ে দিচ্ছি। এই মাংসটাকে আমি এখন হাত দিয়ে ছোটো ছোটো ঝুড়ির মতো করে নিব। আর এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, মানে আমার পার্সোনালি অনেক পছন্দ। তারপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে আর খুব ঝটপট হয়ে যায়। আমি ঈদের পরের দিন সকালবেলা এই নাস্তাটা খেতে অনেক পছন্দ করি। মেখে নিয়ে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন টেনে টেনে গায়ে গায়ে হয়ে যাবে ঠিক এই সময় আমি ঢাকনাটা তুলে নিয়ে এক্সট্রা একটা ফ্লেভারের জন্য যোগ করছি ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন। ঘি দিয়ে আমি একটু মিক্সড করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর একটা আমি প্লেটে বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। এই খাবারটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করেই খাবে, যেহেতু মাংস আছে আবার নরম। আমি এখন খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।